ডোনাল্ড ট্রাম্প আগামীকাল শপথ গ্রহণের মাধ্যমে ক্ষমতায় আরোহণ করছেন। আমেরিকার ক্ষমতা, বিশ্বের সবথেকে ক্ষমতাধর দেশের ক্ষমতায় আরোহণ করছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যখন বর্ণাঢ্য শপথ অনুষ্ঠানের মাধ্যমে আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছেন, ঠিক তখন ডোনাল্ড ট্রাম্পের এই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া সেটা বাংলাদেশের জন্য কি অবস্থা তৈরি করবে, কিংবা স্পেসিফিক বললে বাংলাদেশের পতিত সরকার আওয়ামী লীগ সরকার, আওয়ামী রাজনীতির জন্য কি হতে যাচ্ছে, বিশ তারিখ কি ইম্পর্টেন্ট ব্যাপার ঘটতে যাচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম আমেরিকার নতুন ক্ষমতা, আমেরিকার ক্ষমতা গ্রহণ করছেন আগামীকালকে ডোনাল্ড ট্রাম্প। বর্ণাঢ্য শপথ অনুষ্ঠান, শপথ অনুষ্ঠানে শেখ হাসিনাকে দাওয়াত দেওয়া হয়েছে, এরকম নানা রকমের রিউমার ছড়িয়ে পড়েছিল। এখন পর্যন্ত ব্যাপারটা নিশ্চিত হয়নি, তবে শেখ হাসিনাকে দাওয়াত দেওয়ার ব্যাপারটা সম্ভবত সত্য নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাওয়াত পেয়েছেন, কিন্তু তিনি যাচ্ছেন না বলেই সর্বশেষ তথ্য জানা গেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী যাকে বলা হয়, এস জয়শঙ্কর, তিনি যাচ্ছেন প্রতিনিধি দল নিয়ে, যাচ্ছেন মানে গিয়েছেন প্রতিনিধি দল নিয়ে, এরকম খবরই আমাদের কাছে এসেছে। চীনের চীন থেকেও যাচ্ছে প্রতিনিধি দল। সেই রকম অবস্থায় বর্ণাঢ্য বা পৃথিবীর সব থেকে ক্ষমতাধর দেশ আমেরিকার নতুন ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের হাতে। ডোনাল্ড ট্রাম্পের হাতে যখন নতুন ক্ষমতা, তখন তার আগে অনেকগুলো আবহ তৈরি হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। বিশেষ করে জ্যাক সুলিভানের, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জ্যাক সুলিভানের প্রধান উপদেষ্টাকে জ্যাক সুলিভানের ফোন, আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা, বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা সমস্ত প্রোটোকল ভেঙে তিনি আমেরিকা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন করেছিলেন এবং বাংলাদেশের মানবাধিকার নিয়ে তার শঙ্কা প্রকাশ করেছিলেন। ভারতে আমরা দেখেছি আমেরিকার রাষ্ট্রদূতের সঙ্গে ভারতের এক ধরনের সমঝোতা, যে বাংলাদেশের দ্রুত নির্বাচন করার জন্য আমেরিকা ভারতের সঙ্গে একসাথে হয়ে চাপ দেবে। বিদায়ী রাষ্ট্রদূতই যখন এরকম ভূমিকা পালন করছে, এদিকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ভারপ্রাপ্ত হাই কমিশনার পাঠানো এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তার নতুন নিরাপত্তা উপদেষ্টা, ভারতীয় বংশোদ্ভূত নিরাপত্তা উপদেষ্টাকে নিয়োগ দেয়া এবং বাংলাদেশ, ভারত সহ বিশ্বের সব দেশেই তার হাই কমিশন চেঞ্জ করা, বাংলাদেশের নতুন দায়িত্বে কে আসবেন এখন পর্যন্ত পরিপূর্ণভাবে সেটা নিশ্চিত হয়নি। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যে এগুলো তার নিয়ন্ত্রণাধীন ব্যক্তিরাই আসবেন সেটা নিশ্চিত করে বলা যায়। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আরোহণের পূর্বেই বাংলাদেশের যে পরিবেশ তৈরি হয়েছে, বিশেষ করে আমেরিকা ভীতি, বর্তমান সরকারের জন্য আমেরিকা ভীতি তৈরি হয়েছে, আমেরিকার চাপ তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে নিজে স্বীকারও করেছেন যে আমেরিকার এক ধরনের চাপ তৈরি হয়েছে, সেই চাপ তারা সামলে নিতে পারবে কিনা সেটা যখন আলোচনা হচ্ছে তখন আগামীকাল ডোনাল্ড ট্রাম্পের যে শপথ অনুষ্ঠান, সেই শপথের পরে তিনি ক্ষমতায় আসলে চাপটা কতটা তৈরি হবে বাংলাদেশের সরকারের উপরে, অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, সেই প্রসঙ্গ কিন্তু এসেই যাচ্ছে। সেই প্রসঙ্গ যখন আসছে, সেই প্রসঙ্গে আমরা যখন আলোচনা করছি তখন বাস্তবতাটা কি দাঁড়াবে? আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতা আরোহণের পরে বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার কি আরও বেশি বিপাকের পড়ে যাবেন কিনা, আওয়ামী লীগের জন্য সেটা ভালো হবে কিনা, আওয়ামী লীগ সেখান থেকে কোনো সুবিধা আদায় করতে চাইবে কিনা এবং সেই সুবিধা আদায়ের ফাঁক গলিয়ে আওয়ামী লীগ বাংলাদেশের আবার শক্তিধর হয়ে উঠতে চাইবে কিনা, আবারও ক্ষমতায় আসার চেষ্টা করতে চাইবে কিনা, তাতে করে বাংলাদেশের পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি আবার ঘোলাটে হয়ে যাবে কিনা, অনেকগুলো যদি কিন্তু প্রশ্ন কিন্তু সামনে চলে আসছে। এই যদি কিন্তু প্রশ্নের মধ্যে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আগামীকাল ক্ষমতায় আরোহণের পরে অনেক দিন থেকেই প্রায় দুই মাসেরও বেশি সময় ধরে যে বিশ জানুয়ারির অপেক্ষা, সেই বিশ জানুয়ারি আগামীকাল, সেই বিশ জানুয়ারিতে কি পট পরিবর্তন হবে সেটা একটা বড় প্রসঙ্গ। উনিশ জানুয়ারিতে এসে এখন কি মনে হচ্ছে যে এক মাস আগে যে আলোচনাটা হচ্ছিল যে বিশ জানুয়ারি বিশাল কিছু হয়ে যাবে, অনেক বড় পট পরিবর্তন হবে, উনিশ জানুয়ারিতে এসে সেরকম কি মনে হচ্ছে কিংবা মনে হওয়ার কারণ আমরা দেখতে পাচ্ছি? সেই প্রশ্নটা সামনে এসেই যায়। দর্শক, আপনার কি মনে হয় যে উনিশ জানুয়ারিতে এসে আপনার মনে হচ্ছে যে বিশ জানুয়ারিতে বড় কিছু ঘটবে, নাকি অন্যান্য স্বাভাবিক দিনের মতোই এটিও একটি দিন হবে, এই দিনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন, হোয়াইট হাউসে প্রবেশ করবেন এবং হোয়াইট হাউসে প্রবেশ করার পরে আস্তে আস্তে তার পুরো বিশ্ব তার করায়ত্ত করার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। সেই পুরো বিশ্বের মাঝে বাংলাদেশ একটা ছোট্ট অংশ। বাংলাদেশ বিষয়ে তিনি ভাববেন কিনা, বাংলাদেশ বিষয়ে ভাবতে গেলে একটা তার জন্য খুবই মর্মান্তিক কিংবা তার বিপক্ষে একটা ব্যাপার রয়েছে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষ শক্তি, বিপক্ষ শক্তির খুব কাছের শক্তি, এমনটা প্রচলিত রয়েছে। হিলারি ক্লিন্টনের নির্বাচনে ডক্টর ইউনূস আর্থিক সাহায্য করেছিলেন, পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছিলেন বলে বিভিন্ন খবরে প্রকাশ হয়েছিল। তারপর থেকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো নয় এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক যে ভালো না, ভালো করার চেষ্টা তারা করছেন না কিংবা করবেন না কিংবা পারবেন না, সেটা কিন্তু ডক্টর ইউনূসের নানা রকমের কথায় এবং বর্তমান সরকারের প্রেস সচিবের বিভিন্ন কথায় বিভিন্ন সময় কিন্তু স্পষ্ট হয়েছে। সেগুলো উতরে যেতে পারবে কিনা ডক্টর ইউনূস সরকার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবে কিনা, সম্পর্ক সেই সম্পর্কটা সুসম্পর্ক হবে কিনা, সেটা আমরা সময় আসলেই দেখব। এই প্রসঙ্গে একটা উদাহরণ দেওয়া যেতেই পারে, সেটা হচ্ছে যে বিজেপি যখন ক্ষমতায় আসে ভারতে, নরেন্দ্র মোদী যখন প্রথমবার ক্ষমতায় আসলেন, তখন তার ভোটে বিজয় উপলক্ষে বাংলাদেশে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাতপন্থী যারা রয়েছেন, তারা মিষ্টি বিতরণ করেছিলেন, তারা মিষ্টি খেয়েছিলেন এই আনন্দে যে কংগ্রেস শেষ, আওয়ামী লীগের ভরসাও শেষ, বিজেপি আসছে মানে এখন বিএনপি জামাতকে সমর্থন দেবে বিজেপি, বিজেপি তাদের সমর্থন দিয়ে তাদের ক্ষমতায় আনার চেষ্টা করবে, এরকম আলোচনা কিন্তু শুরু হয়েছিল। কিন্তু গণেশ উল্টে গিয়েছিল। শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক ভালো তৈরি করে ফেলেছিলেন এবং সেই নরেন্দ্র মোদীর সঙ্গে এখন শেখ হাসিনার সম্পর্ক এতই ভালো, এতই পীড়িতের মধু তাদের মধ্যে জমেছে যে তাদের বন্ধন ছিন্ন করা যাচ্ছে না। ভারতে নজিরবিহীন নিরাপত্তার মাঝে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে, ভারতে বিভিন্ন কর্মকাণ্ড করে যাচ্ছেন। দুদিন আগেই আমরা শেখ হাসিনাকে ভারতে প্রকাশ্যে ঘোরাঘুরি করতে দেখা দেখতে পেয়েছি। বিদেশি সংবাদ মাধ্যমকে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, অনলাইনে যা ইচ্ছা তাই করছেন। তাকে বিশেষ প্রোটোকল টিম দেওয়া হয়েছে, বিশেষ সহকারী টিম দেওয়া হয়েছে যারা ইন্টারনেট ব্যাপারে কিংবা যোগাযোগ, আন্তর্জাতিক যোগাযোগ ব্যাপারে তারা সহযোগিতা করছেন এবং তারা সেনাবাহিনীর টিম। এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো প্রমাণ করে যে সম্পর্ক খারাপ থাকলেও সম্পর্ক ভালো করা যায়। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা যে ভালো সম্পর্ক তৈরি করেছিলেন এবং বিএনপি জামাতের জন্য সেটা খুবই খারাপ নজির হয়েছিল, সেই একই ঘটনা ডক্টর ইউনূস ঘটাতে পারবেন কি? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অসাধারণ সম্পর্ক তৈরি করে শেখ হাসিনাকে খাদের কিনারায় ফেলে দিতে পারবেন কি? সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন সামনে এসেই যায়। দর্শক, আপনার কি মনে হয়, ডক্টর ইউনূস কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক তৈরি করে শেখ হাসিনাকে একটা ফাইনাল কিক করতে পারবেন, নাকি শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে খারাপ সম্পর্কের কারণেই ডক্টর ইউনূস সম্পর্কে নানা রকমের যে কথা বলা হচ্ছে যে তিনি পদত্যাগ করবেন, তিনি চলে যাবেন, তিনি আর এই ভেজালের মধ্যে থাকবেন না, সেই ঘটনাগুলোই ঘটবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।